বন্ধুরা আগামী তেইশে জানুয়ারি নয়ই মাঘ শুক্রবার সম্পন্ন হচ্ছে এ বছরের সরস্বতী পূজা এই দিনটি বাঙালিদের একটি আবেগের দিন এই দিনের নাম বসন্ত পঞ্চমী বন্ধুরা আমরা এই বিষয়টি ছোটবেলা থেকেই শুনে এসেছি যে সরস্বতী পুজোর দিন কখনোই বই পড়তে নেই বা বই স্পর্শ করতে নেই আবার অনেকেই বলে থাকেন যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই একবারও কি ভেবে দেখেছেন যে এগুলি কেন বলা হতো এগুলো কি নিছক কুসংস্কার কারণ এই প্রশ্নটা আসা স্বাভাবিক আজ আমরা এত আধুনিক যুগে দাঁড়িয়ে হাতে স্মার্টফোন নিয়ে ঘুরছে আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো কি বিশ্বাস করা উচিত বন্ধুরা আমরা সকলেই জানি যে মা সরস্বতী হলেন জ্ঞানের দেবী বুদ্ধির দেবী তিনি কেন চাইবেন তার সন্তানরা পড়াশোনা না করুক উল্টে তো পুজোর দিন বেশি করে পড়ার কথা তাই না তাহলে কেন পূর্বপুরুষরা আমাদের এই কথা বারবার বলতেন তারা কি ভুল বলতেন নাকি এর পেছনে কোনো গভীর সাইকোলজি বা বিজ্ঞান লুকিয়ে আছে যা আমরা ধরতে পারছি না আজকের ভিডিওতে শুধু এই প্রশ্নের রহস্য উদ্ঘাটন করব তাই নয় তার সাথে বলবো এমন তিনটি মারাত্মক ভুলের কথা যা এই পবিত্র দিনে করলে সত্যি আপনার ও আপনার সন্তানের অমঙ্গল হতে পারে এবং ভিডিও শেষে থাকবে এমন একটি প্রাচীন গুপ্ত উপায় যা পুজোর দিন করলে সারা বছর আপনার স্মৃতিশক্তি থাকবে তুঙ্গে তাই ছাত্রছাত্রীরা তো বটেই অভিভাবকরাও আজকের ভিডিওটি মিস করবেন না অনেক অজানা তথ্য অপেক্ষা করছে যা হয়তো এতদিন আপনি এই বিষয়ে অজ্ঞাত ছিলেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন নমস্কার বন্ধুরা কথা চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক বন্ধুরা সবার প্রথমে সেই বহুচর্চিত প্রশ্নের উত্তর দেই যে পুজোর দিন কেন বই পড়তে নেই এর উত্তর জানতে গেলে আপনাকে সরস্বতী পুজোর অর্থ প্রথমে বুঝতে হবে দেখুন সনাতন ধর্মে সরস্বতী পুজো হল আসলে আত্মনিবেদন বা সমর্পণের দিন একজন যোদ্ধা যখন যুদ্ধের ময়দানে থাকেন তখন তিনি অস্ত্র চালান কিন্তু যখন তিনি তার গুরুর সামনে বা ইষ্ট দেবতার সামনে দাঁড়ান তখন তিনি কি করেন তিনি তার তলোয়ার বা অস্ত্র নামিয়ে রাখেন একে বলা হয় সমর্পণ ঠিক তেমনি একজন ছাত্রছাত্রীর কাছে তার বই খাতা কলমই হল তার অস্ত্র সারা বছর আমরা এই অস্ত্র দিয়ে অজ্ঞতার বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু এই একটা দিন আমরা আমাদের সমস্ত বিদ্যা সমস্ত জ্ঞান সব অহংকার মায়ের পায়ের কাছে জমা দিয়ে থাকে আমরা বলি মা এই বিদ্যা আমার নয় সব তোমারই তাই আজ আমি আমার অস্ত্র তোমার পায়ে জমা দিলাম এখন ভেবে দেখুন যে জিনিসটা আপনি কাউকে দান করে দিয়েছেন বা জমা দিয়েছেন সেটা কি আপনি আর ব্যবহার করতে পারেন পারেন না তাই বই জমা দেওয়ার পর তা খুলে পড়া মানে হলো মায়ের প্রতি আপনার অবিশ্বাসের প্রমাণ দেওয়া এটাই হলো আধ্যাত্মিক কারণ এবার আসি বিজ্ঞানে বিজ্ঞান বলে কোন মেশিন যদি বিরামহীনভাবে চলে তবে তা গরম হয়ে জ্বলে যেতে পারে আমাদের মস্তিষ্ক বা ব্রেন হলো একটা সুপার কম্পিউটার তিনশো চৌষট্টি দিন আমাদের ব্রেন পড়াশোনা টেনশন এক্সাম প্রেশারে ক্লান্ত হয়ে পড়ে প্রাচীন ঋষিরা জানতেন ছাত্রছাত্রীদের যদি জোর করে বিশ্রাম না দেওয়া হয় তবে তাদের মানসিক বিকাশ হবে না তাই তারা এই দিনটিকে নো স্টাডি ডে ঘোষণা করেছিলেন যাতে অন্তত একটা দিন ছাত্ররা প্রকৃতির সাথে মিশে গান শুনে আকাশ দেখে এই একদিনের বিশ্রাম আপনার ব্রেনকে রিবুট করে ফলে পরদিন থেকে পড়ার গতি দ্বিগুণ বেড়ে যায় তাই স্মৃতিশক্তি কমে যাবে এটা ছিল একটা ভয় দেখানোর কৌশল যাতে দুরন্ত বাচ্চারাও ভয়ে ভয়ে বিশ্রাম নেয় আসল উদ্দেশ্য হল ব্রেনের বিশ্রাম বই পড়ার বিষয়টি না হয় বুঝলেন কিন্তু এর চেয়েও মারাত্মক কিছু ভুল আছে যা আমরা সরস্বতী পুজোর দিন অজান্তে করে ফেলি শাস্ত্রমতে সরস্বতী পুজোর দিন এই তিনটি কাজ করলে মা সরস্বতী রুষ্ট হন খুব মন দিয়ে এগুলি শোনুন বন্ধুরা মা সরস্বতী শুধুমাত্র বইয়ের পাতায় থাকেন না তিনি আমাদের জিহবায় অর্থাৎ বাচন ভঙ্গিতে বাস করেন তিনি হলেন বাগদেবী তাই বলা হয় সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত ভুলেও কারো সাথে ঝগড়া করবেন না চিৎকার করবেন না এবং মুখ দিয়ে কোনো অশ্রাব্য গালিগালাজ উচ্চারণ করবেন না শাস্ত্র বলে এই দিন যদি আপনি নিজের জিহবাকে অপবিত্র করেন তবে সারা বছর আপনার কথার কোনো দাম থাকবে না আপনার বিদ্যায় অমঙ্গল হবে তাই রাগ হলেও এই দিন নিজেকে শান্ত রাখুন দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হল সরস্বতী মানেই শুভ্রতা বা পবিত্রতা দেখবেন মা সরস্বতীর পোশাক সাদা হাঁস সাদা তিনি শ্বেত পদ্যে বসে আছেন অনেকে আছেন যারা পুজোর দিন স্নান না করেই ঠাকুর হরে ঢোকেন বা বাসি কাপড়ে থাকেন এটা কিন্তু কক্ষণই করবেন না বিশেষ করে ছাত্রছাত্রীরা আজ অবশ্যই গায়ে একটু নিম হলুদ মেখে স্নান করবেন কারণ মাঘ মাসের এই সময় রোগ বা পক্সের প্রাদুর্ভাব বাড়ে নিম হলুদ আপনাকে জীবাণুমুক্ত রাখবে আর চেষ্টা করবেন সাদা অথবা বাসন্তী বা হলুদ রঙের পরিষ্কার পোশাক পরতে কালো বা উগ্র রঙের পোশাক আজকের দিনে এড়িয়ে চলাই ভালো তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা নিয়ে অনেকের প্রশ্ন কুল খাওয়া নিয়ে সতর্কতা বাঙালির ঘরে ঘরে এই কথা প্রচলিত আছে যে পুজোর আগে কুল খেতে নেই খেলে পরীক্ষায় ফেল করবি আসলে ফেল করার ব্যাপারটা নয় আসলে কুল হলো এই ঋতুর অর্থাৎ বসন্ত ঋতুর প্রথম ফল আর সনাতন ধর্মের নিয়ম হল যে কোনো ঋতুর প্রথম ফল আগে দেবদেবীকে নিবেদন করতে হয় তারপর প্রসাদ হিসেবে খেতে হয় মাকে না দিয়ে যদি আপনি আগেই খেয়ে ফেলেন সেটাকে বলা হয় উচ্ছিষ্ট বা লোভ আর বিদ্যার্থীর জন্য লোভ সংবরণ করা খুবই জরুরি তাই অঞ্জলি দেওয়ার আগে কুল খাবেন না অঞ্জলি হয়ে গেলে প্রসাদ হিসেবে অবশ্যই গ্রহণ করবেন বন্ধুরা সরস্বতী পুজোর দিন পারলে মাকে পলাশ ফুল নিবেদন করুন পলাশ হল বসন্তের প্রথম ফুল প্রকৃতির এই প্রথম দান কৃতজ্ঞতা হিসেবে মাকে নিবেদন করা প্রয়োজন তবে যদি পলাশ ফুল না পান তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো সুগন্ধি সাদা অথবা হলুদ ফুল নির্দিনপক্ষে একটি গাঁদা ফুল ভক্তি সহকারে মাকে নিবেদন করুন মা তাতেই খুশি হবেন বন্ধুরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছে কথা দিয়েছিলাম একটি প্রাচীন মহা উপায় আপনাদের বলবো যাদের মনে হয় পড়া মনে থাকছে না বা পরীক্ষার হলে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তারা এই সরস্বতী পুজোয় এই কাজটি অবশ্যই করুন আপনি আপনার সন্তানকে এই কাজটি করাতে পারেন দেখবেন আপনার সন্তানের বিদ্যা সম্পর্কিত সকল বাধা দূর হবে এই মহা উপায়টি হল পুজোর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি বেলপাতা নিন এবং একটু মধু সংগ্রহ করুন এবার একটি ডালিম গাছের ডাল বা বেল কাটা দিয়ে সেই মধুর সাহায্যে বেলপাতাটির ওপর লিখুন ওম ওম হল মা সরস্বতীর বীজ মন্ত্র এরপর সেই বেলপাতাটি মায়ের চরণে নিবেদন করুন এবং এক দৃষ্টিতে মায়ের মুখের দিকে তাকিয়ে মনে মনে একশো বার এই মন্ত্রটি জপ করুন মন্ত্রটি হল ওম ওম সরস্বত্যেই নামহা আবার বলছি ওম ওম সরস্বত্যেই নামহা মন্ত্রটি একশো আটবার জপ করুন বিশ্বাস রাখুন এই সাউন্ড ভাইব্রেশন বা মন্ত্রের শক্তি আপনার মস্তিষ্কের সুপ্ত নিউরনগুলোকে জাগিয়ে তুলবে যারা তোতলামির সমস্যায় ভুগছেন বা কথা বলতে জড়তা আসে তাদের জন্য এই উপায়টি অব্যর্থ যদি আপনার সন্তান ছোট হয় তার হয়েও আপনি এই বিষয়টি করতে পারেন বন্ধুরা এই বছর এই বসন্ত পঞ্চমী তিথি থাকছে শুক্রবার রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য শ্রেষ্ঠ সময় হল সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময় এই সময়ের মধ্যে অমৃতযোগ পড়েছে সকাল নটা তিপ্পান্ন থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত তবে বন্ধুরা সময় বা যুগের চেয়েও থেকে বড় বিষয় হল ভক্তি চেষ্টা করবেন সকাল সকাল স্নান করে খালি পেটে অঞ্জলি শেষ করতে এতে সাত্ত্বিক ভাব বজায় থাকে এবং পড়াশোনায় মন বসে সবশেষে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো। সরস্বতী পুজো মানে শুধু মন্ত্র পড়া নয় এটা হলো নিজেকে চেনার দিন আজকের দিনটি বই বন্ধ রেখে নিজের মনের জানালাটে খুলে দিন আকাশ দেখুন গান শুনুন মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করুন কারণ প্রথম গুরু হলেন আপনার মা এবং বাবা তাদের আশীর্বাদ ছাড়া সরস্বতী মাও কখনোই তুষ্ট হন না আর হ্যাঁ যারা ভাবছেন আজ পড়া করলাম না বলে রেজাল্ট খারাপ হবে তাদের আমি গ্যারেন্টি দিচ্ছি একদিনের বিশ্রামে ক্ষতি নেই বরং পরদিন থেকে নতুন উদ্যমে পড়া শুরু করতে পারবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার উদ্দেশ্যে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়গুলি জানতে পারে সবাইকে সরস্বতী পূজন অনেক অনেক শুভেচ্ছা আপনার বাড়িতে মা সরস্বতীর আশীর্বাদ সর্বদা বজায় থাকুক প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রী সরস্বতী দেবীর জয় এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার উপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে